ডানকুনিতে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে শুভেন্দুকে পাল্টা জবাব তৃণমূলের। আজকেই ডানকুনি যে জায়গাতে রয়েছে এখানেই প্রস্তুতি সভা চলছিল, সেখানে জেলার বিভিন্ন নেতৃত্ব, তার পাশাপাশি স্থানীয় যারা ডানকুনি তৃণমূল নেতারা রয়েছেন তারা ছিলেন। এবং এখান থেকেই গতকাল যে কথা হাওড়ার সলপে এসে শুভেন্দু অধিকারী বেনজির যে আক্রমণ করেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে, তার পাল্টা দিয়েছেন তৃণমূল নেতারা। সূর্যদেব থেকে শুরু করে সুবীর মুখার্জি প্রত্যেকেই নিন্দা করেছেন শুভেন্দু অধিকারীর কথার। পাশাপাশি সুবীর মুখোপাধ্যায় যেমনটা বললেন যে যে কথা শুভেন্দু অধিকারী বলছিলেন যে সংখ্যালঘু মুসলিম অধ্যুষিত এলাকা থেকেই জয়ী হয়েছেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেটা সম্পূর্ণ একেবারে ভিত্তিহীন এবং মিথ্যা। পরিসংখ্যান তিনি জানেন না, যারা তাদের জেলা সভাপতির দায়িত্বে আছে তারাও সেই সঠিক তথ্য দিতে পারেননি, যার কারণেই বিরোধী দলনেতা এই সমস্ত মিথ্যা কথা বলে একটা মেরুকরণের রাজনীতি করতে চাইছেন, একটা ধর্মীয় বিভাজন করতে চাইছেন।
আমার ভোট কে কেড়ে নেবে তার অধিকার?
ডানকুনি সেজে উঠছে, একুশে জুলাই প্রস্তুতি চলছে,
আসলে উনিশশো তিরানব্বই সালের
কি বলবেন মানে
দেখুন, একুশে জুলাই আমাদের কাছে একটা ক্ষত, সেরকম একুশে জুলাই আমাদের কাছে আমরা ওয়েট করি একুশে জুলাইয়ের জন্য, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কি বার্তা দেয় সেটা শোনার জন্য।
একুশে জুলাই আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে যখন রাজপথে, কলকাতার রাজপথে অগণিত কর্মী সমর্থক মানুষের ভিড়, তখন বামফ্রন্ট সরকার এই এত মানুষের অগণিত মাথাকে মেনে নিতে পারেনি।
একুশে জুলাই আমরা একটা বছর ওয়েট করি এই শহীদ সভা কবে হবে এবং আমরা পায়ে পায়ে যাব, ধর্মতলায় গিয়ে নেত্রীর বক্তব্য শুনবো।
কিন্তু কিভাবে লোক করবে আমাদের মতো দিদির ভক্তদের পথ?
সুতরাং সে যে প্রত্যেকটা টাউন ব্লক উঠবে, আর ডানকুনিতে যারা যুব করে তারা তো মানে খুব ভালো ইয়ে করে।
প্রায় তেরোটা শহীদদের প্রাণ কেড়ে নিলেও আমাদের ভোটে তারা লোভ করতে পারেনি।
তো এখানে সূর্যদা আছে, জিৎ আছে, শুভদা আছে, সবাই আছে, অনুপম দা আছে, তনুদা আছে, তো এরা সবাই মিলে একসাথে ডানকুনি চণ্ডীতলা ওয়ান, চণ্ডীতলা টু মিলে সব একসাথে ধর্মতলার প্রস্তুতি করছে।
দিদি বললেন, আমরা পেয়েছি সংক্ষিপ্ত ভোটার কার্ড, যার দরুন এখনো আমরা মাথা উঁচু করে বলতে পারি আমরা ভারতীয়, আমাদের কাছে গুরুত্বপূর্ণ এই নথি আছে।
হ্যাঁ, আমরা তো মুরগির ডিম আর ভাত খাই, আমরা তো পিঁপড়ের ডিম খাই না। তো তারা তো বলবেই, তাদের হিংসে হচ্ছে যে তারা খাওয়া তো পিঁপড়ের ডিম আর আমরা খাওয়াই মুরগির ডিম।
যে তথ্য উনি দিয়েছেন, ওনার চারপাশে কি দু একটা জেলার কোনো ভালো নেতা থাকেন না যারা একটু তথ্যটা জানবেন, একটু তথ্যটা ওনাকে বলে দেবেন? আমরা তো এখানে এলে বা কোনো জায়গায় বক্তব্য রাখতে গেলে আঞ্চলিক স্তরে একটু আঞ্চলিক নেতাকে জিজ্ঞাসা করি, আর এখানে কি তথ্য, কি পরিসংখ্যান, কি কি হয়েছে, কি কি হয়নি, আমরা কত ভোটে লিড করেছি, কত ভোটে করিনি, যেখানে জানতে পারি না বা যেখানে আমরা ভুলে যাই।
তাহলে ওনার পাশের লোককে জিজ্ঞাসা করতে পারলেন না যে গত লোকসভা নির্বাচনে উত্তরপাড়া থেকে তিনি আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় পরাহত হননি, তিনি আট হাজারেরও বেশি ভোটে এগিয়েছিলেন, কোন্নগরে এগিয়েছিলেন তিনি, উনি বলে দিলেন। উনি একটি কথা বলেছেন যে চণ্ডীতলাতে নাকি মুসলিমদের ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে গেছে। কতখানি মিথ্যা দেখুন। আজকের এই মিটিং এর আহ্বায়ক আমার আঠারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সূর্য আমার সঙ্গে আছে। গত লোকসভা নির্বাচনে আঠারো নম্বর ওয়ার্ড, যেখানে একটিও মুসলিম নেই, যেখানে অর্ধেক অবাঙালি হিন্দু ভাষী লোক, সেই পঞ্চাননতলা, সেই আঠারো নম্বর ওয়ার্ড থেকে যেখানে একজনও মুসলিম নেই যে ওয়ার্ডে, সেখান থেকে তিনশো তিন ভোটে এগিয়েছেন। এবং এরকম অনেক বুথ আছে ডানকুনি কেন সারা শ্রীরামপুরে, যে হয়তো সেখানে হিন্দুরাই শুধু থাকেন, মুসলিমরা খুব কম থাকেন বা থাকেন না, সেখানে আমরা ব্যাপক ভোটে লিড নিয়েছি। উনি জানেন না, উনি তথ্য জানেন না, উনি এইসব কথা বলে শুধুমাত্র দুটো ধর্মের মধ্যে লড়াই লাগাবার চেষ্টা করছে। কিন্তু উন্নয়নের প্রশ্নে, সম্প্রীতির প্রশ্নে আমরা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, পার্সি সব এক জায়গায় আছি বাংলায়। উনি জানেন না, উনি শুধু বাংলায় দাঙ্গা লাগাবার চেষ্টা করছে।
মহিলা তৃণমূল কংগ্রেসের তিনি লড়াই আন্দোলনের রাজপথে থাকি, যে কোনো মানুষের সুযোগ সুবিধা বিপদ আপদে পাশে দাঁড়ানোর শক্তিমান।
আমি কালকেও আপনাদেরকে বলেছি, বিভিন্ন চ্যানেলে বলেছি, আজকে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা, জেলা প্রেসিডেন্ট আছে আমাদের যুব, আর মৌসুমীদি আছেন, সুবীরদা আছেন, বিভিন্ন নেতৃবৃন্দ আছে। আর শুভেন্দুকে আর বলবো না, শুভেন্দুকে বললে মাইলেজ পাচ্ছে। শুভেন্দুর জন্য আমাদের তৃণমূল ছাত্র পরিষদই যথেষ্ট, আর কাউ যুবকেও লাগবে না। তৃণমূল ছাত্র পরিষদ শুভেন্দুর জন্য আরো বেসিক্যালি পাগল হয়ে গেছে। ও একটা আমাদের প্রিয় অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায়, চার বছরের সাংসদ, চারবারের সাংসদ, তার গায়ে সিপিএম কোনোদিন দাগ লাগাতে পারেনি। ও পাগলের মতো এদিক বকছে, ওদিক বলছে, ভুলভাল বকছে। এই হচ্ছে ওই মরার আলে মরার আগে পালক গজায়, ওর সেই অবস্থা।
মুখে মাছ ঢুকিয়ে দিয়েছে,
হ্যাঁ
মাছে রক্ত মাখা ভাত খাইয়েছে।
হ্যাঁ,
তাই তো
পাশে আমার প্রেসিডেন্ট আছে, কিন্তু এটা দলের কোনো মন্তব্য নয়। আমি আবার মেনশন করছি, এটা দলের মন্তব্য নয়। আমি সূর্য দে একজন স্বাধীন ভারতের নাগরিক হিসেবে শুভেন্দুকে শুধু কালো পতাকা না, গো ব্যাক স্লোগান দেখাবো আমি যদি বাপের বেটা হই।
দেখুন, বলছে কি তৃণমূল শাসক দল পশ্চিমবঙ্গে রাজত্ব করছে, তারা বিরোধী দলের বিরোধী নেতাকে কালো পতাকা দেখাবে। এর থেকে লজ্জাজনক পরিস্থিতি আর কি হতে পারে? কালো পতাকা কেন দেখাবে? কারা দেখাবে? বিরোধীরা দেখাতে পারে, কাজকর্ম নেই, উন্নয়ন নেই, সেদিকে দেখাতে পারে। নারী নির্যাতন, ধর্ষণ, খুন, এগুলো নিয়ে কালো পতাকা দেখাতে পারে বিরোধীরা। সেখানে শাসক দল দেখাচ্ছে কাকে? বিরোধী দলনেতাকে। বিরোধী দলের তার মানুষ বুঝে যাচ্ছে যে এদের দৌড় কতখানি।
যাদের কালো পতাকা দেখানো বিরোধীদের উচিত, তারা কালো পতাকা দেখাবে বিরোধী দলকে, বিজেপিকে আর বিরোধী দলনেতাকে। এবং এদের অবস্থা অত্যন্ত খারাপ পজিশনে চলে গেছে। না হিন্দুরা নিচ্ছে এদেরকে, না মুসলিমরা নিচ্ছে, না অন্য কোনো ধর্ম এদেরকে নিচ্ছে। এবং মানুষ সবাই বুঝে গেছে যে এদের কি খেলা খেলতে চলেছে। দু হাজার ছাব্বিশে নিশ্চিন্ত থাকুন, তৃণমূল পঞ্চাশ থেকে একশোটার বেশি সিট পাওয়া দুষ্কর হয়ে উঠবে। দেখুন, তৃণমূলের নেতারা বা পুরো তৃণমূল দলটা শুভেন্দু অধিকারীর নামে মালা জপছে সারাদিন ধরে। ঘুম থেকে উঠেও শুভেন্দু অধিকারী, রাত্রে শোয়ার পরও শুভেন্দু অধিকারী, স্বপ্নেও শুভেন্দু অধিকারী। কারণ শুভেন্দু অধিকারী যে ওনাদের ঘুম, রাতের ঘুম উড়িয়ে দিয়েছে, দু হাজার ছাব্বিশের সব থেকে বড় বিপজ্জনক পথ হতে চলেছে শুভেন্দু অধিকারী, সেটা তৃণমূল বুঝে গেছে। ওই জন্য দেখবেন চারা থেকে চারানা থেকে আটানা, আটানা থেকে এক টাকা, সবাই একটাই নাম সারাদিন ধরে জপছে, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী। কারণ দু হাজার ছাব্বিশে নিশ্চিত থাকুন, এসব চারানা আটানা কে কি বললো না বললো কিছু যায় আসে না। পশ্চিমবঙ্গের মানুষ শুভেন্দু অধিকারীর দিক মেনে নিয়েছে।
এবং পাশাপাশি সূর্যতে যেমনটা বললেন যে যদি তিনি ডানকুনির ওপর দিয়ে যান, বিশেষ করে কালীপুরের ওপর দিয়ে যান, তার যে কথা তিনি যে চ্যালেঞ্জ করেছেন তার সেই কথাতে তিনি অনড় রয়েছেন। বিরোধী দলনেতাকে তিনি কালো পতাকা এবং গো ব্যাক স্লোগান দেবেন, সেই কথাতে তিনি অনড় রয়েছেন। সব মিলিয়ে এই যে একুশে জুলাই যত এগিয়ে আসছে ততই ডানকুনিতে দেখা যাচ্ছে প্রস্তুতি সভা থেকে শুরু করে পথসভাগুলো হচ্ছে এবং সেখান থেকে এভাবেই বিরোধী দল যারা রয়েছে, বিশেষ করে সিপিআইএম, Bjp, তাদেরকে এভাবেই তৃণমূল কংগ্রেস জবাব দিচ্ছে। এবং তার মধ্যে অন্যতম শুভেন্দু অধিকারী গতকাল এসেছিলেন হাওড়া সলপে এবং তারই পাল্টা জবাব কিন্তু আজকের এই প্রস্তুতি সভা থেকে দিলেন তৃণমূলের একাধিক নেতারা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.